সম্মানিত ক্রেস্ট দেওয়ার জন্য শান্তিপুর গ্রামে আপনাদের কমিটির লোক আছে তো, আছে। হ্যাঁ?
অবস্থান করেছেন, বাকি সময়গুলো আপনারা
হাত ধরো। এই
ঐতিহ্যবাহী একটা আকর্ষণীয় খেলা। এইটা আমরা গ্রামগঞ্জে প্রতি বছরই বিভিন্ন এলাকায় এলাকাবাসী তারা তাদের স্ব উদ্যোগে এর আয়োজন করেন এবং হাজার হাজার মানুষ সেটা উপভোগ করে থাকে। ক্রীড়ার মাধ্যমে শুধু শারীরিক উৎকর্ষ সাধন করা হয় না, একটা ক্রীড়া এবং খেলাধুলার মাধ্যমে মানুষের মন মানসিকতা এবং ঐক্যবদ্ধভাবে হবার যে প্রচেষ্টা, সেইটারও প্রতিফলন ঘটে। নৌকা বাইচ প্রতিযোগিতা কোনো একক একজনের দ্বারা এই নৌকা বিজয়ী হতে পারে না। বিজয়ী হতে গেলে সকলের একটা সমন্বিত প্রচেষ্টা এবং একটা ঐক্যতানের মাধ্যমে তাদের নৌকাকে এগিয়ে নিয়ে যেতে হয়। তো এর মাধ্যমে আমরা শুধু আনন্দ উপভোগ করব না, আমরা কোনো ভালো কাজের জন্য, আমরা দেশের জন্য, আমরা সমাজের জন্য ঐক্যবদ্ধভাবে যে কাজ করতে পারি যদি, তাহলে আমরা এই সমাজকে একটি সুন্দর এবং আমাদের আকাঙ্ক্ষিত সমাজে পরিণত করতে পারবো। সেই দিক নির্দেশনা নৌকা বাইচের থেকে আমরা গ্রহণ করব।